বৃন্দাবনেশ্বরী বলছে, খবরদার, তুমি আমাদের পথের সামনে দাঁড়াবে না। কি হয়েছে সুন্দরীগণ? তুমি আমাদেরকে ছোবে না, তুমি আমাদের পাশেও থাকবে না, তোমার অঙ্গের হাওয়া বাতাস লাগলে আমাদের অমঙ্গল হতে পারে। এ কি কথা? এইরকম অপমান করছো কেন তোমরা? আমি কি করেছি? তো ললিতা বলছে, বা কি করেছো তুমি জানো না? সকলের সামনে এত বড় বৃষটাকে মেরে ফেললে, আর এখন তুমি বলছো কি করেছো? আরে হ্যাঁ, এত ভালো কাজ করেছি তো, তোমাদেরকে রক্ষা করেছি, এত বড় অসুরকে মেরেছি। ললিতা সখী বলে, শোনো শ্যামসুন্দর, তুমি পাপী, তোমার এই অঙ্গের বাতাস যদি আমাদের দেহেতে লাগে তো আমাদের অমঙ্গল হতে পারে। আচ্ছা, এই কথা বলার সাহস কার আছে? কে বলতে পারে? কেবল ব্রজবাসী ছাড়া আর কেউ বলতে পারে না, ব্রজবাসী ছাড়া আর কেউ বলতে পারে না। কেন? তারা শ্যামসুন্দরকে নিজের বলে মনে করেছেন, ওই জন্য বলছেন তুমি পাপী। আরে কিসের পাপ হয়েছে? বলছে গোহত্যার পাপ লেগেছে তোমার, তুমি জানো না? তো কৃষ্ণ মন্দ মন্দ হাসছেন, বলছেন দেবীগণ, তোমাদের বুদ্ধি শুদ্ধি তো কিছুই নেই, লেখাপড়া তো করনি, সারা জীবন তো গোবর ঘেটল ঘাটলে, কান্ডা বানালে, তোমরা কি করে বুঝবে? হ্যাঁ শোনো, ও ছিল অসুর, অসুর ছিল, অসুরকে বধ করেছি, তোমাদেরকে রক্ষা করেছি, তোমরা আমার জয় জয়কার করো, গুণগান গাও, না হয়ে তোমরা বলছো আমি পাপী। ছি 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 ছি, কি কথা বলো তোমরা। তো ললিতা সখী বলছে, শোনো, আমাদের না হলে বুদ্ধিটা গোবরের মতন হয়ে গেছে ভাবলাম, কিন্তু আমরাও কিছু গল্প শুনেছি, সবই তুমি জানো না, আমরাও গল্প শুনেছি। কি শুনলে তুমি? আমরা পৌর্ণমাসী দেবীর কাছে শুনেছি যে ঋষি ত্বষ্টা তার পুত্র ছিলেন বৃত্রাসুর, ছিল তো অসুর, কিন্তু ব্রাহ্মণ কুলে তার জন্ম হয়েছে বলে দেবরাজ ইন্দ্র বৃত্রাসুরকে বধ করেছিল বলে ব্রাহ্মণ হত্যার পাপ লেগেছে। আর এক বছর পদ্মের নলের মধ্যে বসে প্রায়শ্চিত্ত করেছিল সূর্যের কিরণ আহার করে। যদি এই বৃত্রাসুর রূপী ব্রাহ্মণের বধ হলে ইন্দ্রের ব্রাহ্মণ হত্যার যদি পাপ লাগতে পারে, তাহলে গোরূপী অসুরকে বধ করলে তোমার গোহত্যার পাপ লাগবে না কেন? কৃষ্ণ যখন শুনলেন সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেছেন, কথা তো ঠিকই বলল।
ও তাহলে দেবীগণ, তাহলে তোমরা বলো, আমি তো পাপী, তোমরা তো সিদ্ধ করে দিলে। এখন কথাটা তো উড়ন্ত হলে হবে না, সিদ্ধান্তে চলতে হবে। তো সিদ্ধান্ত গোপীগণও রাখলেন। এখন এই সিদ্ধান্তে গোবিন্দ পরাস্ত। তখন গোবিন্দ বলছেন, ঠিক আছে, তাহলে আমি যদি পাপী, তাহলে তোমরাই একটা বিধান দাও আমাকে, আমার কি করলে প্রায়শ্চিত্ত হবে। তো গোপীগণ বলছে, শোনো, একটাই প্রায়শ্চিত্ত, সমস্ত তীর্থে গিয়ে স্নান করতে হবে। স্নান করলে তবে তোমার পাপ বিধৌত হবে। এখন কৃষ্ণের তো মুখ গেছে হাঁড়ির মতন ফুলে, হায় হায়, এত তীর্থতে যেতে হবে আমাকে? বলছে হ্যাঁ, ওই সমস্ত কোনো কথা নেই, যেতে হবে। তখন গোবিন্দ বলছেন, দেখো আমি তো তোমাদেরকে খুব ভালোবাসি, একটু দয়া মায়া নেই তোমাদের? তো ললিতা বলছে, শোনো, ওই রকম গল্প আমাকে শোনাতে হবে না, দয়া মায়া কি আছে না আছে, কি ভালোবাসো না বাসো, তোমাকে সমস্ত তীর্থে স্নান করতে হবে, এইটাই হচ্ছে মূল কথা। এখন গোবিন্দ তো নরম হয়ে গেছেন, আগে তো খুব লাভঝাপ দিচ্ছিলেন। গোবিন্দ বলছেন, দেখো এত তীর্থ, সেই তীর্থে স্নান করতে গেলে তো সময় অনেক লাগবে। আচ্ছা বলো, তোমরা কি আমাকে ছেড়ে থাকতে পারবে এতদিন? না আমি তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো? এখন রায় ললিতার কানে কানে বলছে, কথা তো ঠিক, বলে তো ফেলেছি, পিছনে তো ফেরানো যাবে না। গোপীগণ ব্রজের মধ্যে কোনোদিন হারেন না, সবসময় পরাস্ত হন গোবিন্দ। তো গোবিন্দ বলছেন, আচ্ছা একটা কাজ করলে হয়, তোমাদের কথাটাও থাক, আমারও কথা থাক, যদি আমি সমস্ত তীর্থকে এখানে ডেকে নিই তাহলে তো হবে। হ্যাঁ, তা হতে পারে। তো গোবিন্দ করলেন কি, সজোরে পদাঘাত করলেন বাঁ পায়ে, তো একটি পদাকৃতি কুণ্ড তৈরি হয়ে গেল। আর তীর্থগণকে আহ্বান করলেন। যেমনি আহ্বান করলেন সকলে এসে উপস্থিত। গঙ্গা, কাবেরী, নর্মদা, সোন, ভদ্র, ইলা, তাপি, গণ্ডকী, যত তীর্থ আছে আমাদের এই ভারতবর্ষে কি বাকি যে সমস্ত বর্ষে তীর্থগুলি আছে সব এসে উপস্থিত হয়েছে। ভগবান ডেকেছেন, আসবেন না? সকলে এসেছে।
দেবীগণ, এই দেখো তীর্থ এসে গেছে, তাহলে তোমাদের যদি আদেশ হয় তাহলে স্নান করি। হ্যাঁ, এবার তুমি স্নান তো করতে পারো। ললিতা সখী বলছে, আরে দাঁড়া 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 দাঁড়া, তুমি যে এরকম মিথ্যাবাদী না, তোমার কথাতে আমরা 1% বিশ্বাস করি না। তুমি কজনকে ডাকলে কে আসলো না আসলো কি করে বুঝবো? এক দুজনকে ডেকে আর আমাদেরকে বুঝিয়ে দিলে যে সব তীর্থ এসে গেছে, ওই সমস্ত গল্প হবে না, তোমাকে বিশ্বাস করি না আমরা। এখন গোবিন্দ বলছে, বাহ ভাই ভাই, এ তো বড় বিচিত্র লীলা, এখন এরা আমাকে বিশ্বাসও করে না। বলছে না, আচ্ছা ঠিক আছে তীর্থগণ, তোমরা নিজের নিজের পরিচয়টা দাও। এখন একজন একজন করে পরিচয় দিচ্ছেন, আমি গঙ্গা, আমি সোম, আমি ভদ্র, আমি ইলা, আমি গণ্ডকী, তাপি। অনেক তীর্থ তো এইরকম যদি পরিচয় দিতে থাকে তাহলে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, তবুও শেষ হবে না। তো কয়েকটা যখন পরিচয় দিয়েছে তো সঙ্গে সঙ্গে গোপীগণ বলছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, এবার বুঝতে পেরেছি, তাহলে এবার স্নান করি। বলে হ্যাঁ, এবার স্নান করতে পারো। আর গোবিন্দ ডুব দিলেন, গনে 108টা ডুব দিলেন। এবার পাপ আমার গেছে, হ্যাঁ এবার তুমি ঠিক। এখন গোবিন্দর স্বভাব একটু ঝগড়া না করলে হয়, কলহ তো করতেই হবে। দেবীগণ, জীবনে তোমরা কি করলে? এই দেখো আমি কত বড় কুণ্ড নির্মাণ করলাম, সরোবর নির্মাণ করলাম। তোমাদের যদি জলের প্রয়োজন থাকে তাহলে আমার এই কুণ্ড থেকে জল নিও, কোনো কর দিতে হবে না তোমাদেরকে। বৃন্দাবনেশ্বরী বলছে, শ্যামসুন্দর, তোমার এই পাপ ধোয়া জল আমরা কোনো কাজে লাগাবো না, এই পাপ ধোয়া জল কোনো কাজে লাগাবো না। ললিতা, এ বিশাখা, দেখছিস তো একটা কুণ্ড তৈরি করে কেমন ছাতিটা একবারে চওড়া হয়ে গেছে, চল আমরাও কুণ্ড তৈরি করব। ললিতা কানে কানে বলে, রায় তুমি তো বললে কুণ্ড তৈরি করবে, কি আছে আমাদের কাছে? যন্ত্রপাতি আছে না কোদাল আছে, না ফাবড়া আছে, না গাঁতি আছে, না পারাত আছে? একটা কুণ্ড খনন করতে গেলে তো এগুলো দরকার হয়, কি করে করবে? বৃন্দাবনেশ্বরী বলছে, এই পাগলা শোন, আমাদের কাছে কঙ্কন আছে না, সব খোল, নিজের নিজের কঙ্কনগুলি খোল।
এইটা দিয়ে আমরা এই কুণ্ড নির্মাণ করব। বৃন্দাবনেশ্বরী নিজের কঙ্কন খুলেছেন, ললিতা খুলেছে, বিশাখা খুলেছে, সকলে নিজের নিজের কঙ্কন খুলেছেন। ওইখানে না পাশেই একটা অরিষ্টাসুরের পদাঘাতে একটা গর্ত হয়ে গেছিল বিশাল, আর ওইটাকেই খুলতে আরম্ভ করেছেন। গোবিন্দ তটে দাঁড়িয়ে দেখছেন, সুবলকে বলছে, দেখলে তো কি করছে এরা, অত সোজা কুণ্ড তৈরি করে ফেলবে। সত্যি তো দেখতে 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 কিছু সময়ের মধ্যে একটা সুন্দর কুণ্ড তৈরি হয়ে গেল। গোবিন্দ তো অবাক, এরা কুণ্ড তৈরি করে ফেললো। ও দেবীগণ, আরে কুণ্ড তো তৈরি করলে জল পাবে কোথায়? এই শুকনো কুণ্ডে লাভ ঝাঁপ দেবে? জল তো চাই, এখনো সময় আছে, আমার কাছে ক্ষমা চেয়ে নাও তোমরা, আমি জল দিয়ে দেব তোমাদেরকে। গোপীগণ তারা কি হার মানে অত সহজে? বৃন্দাবনেশ্বরী বলছেন, শ্যাম সুন্দর শোনো, আমার এই পবিত্র কুণ্ডে তোমার পাপ ধোয়া জল ঢোকাবো না, এক ফোঁটা ঢোকাবো না। তো জল পাবে কোথায়? আমার এত সখী আছে, এক কলসি করে যদি মানসী গঙ্গা থেকে জল আনে তো আমার কুণ্ডটা পরিপূর্ণ হয়ে যাবে, তবুও তোমার এই পাপ ধোয়া জল দেব না। তো সুবল কৃষ্ণকে বলছে, শ্যাম সুন্দর, ওরা সব পারে, পারবে, এত গোপী আছে, এক কলসি করে জল আনলে কিন্তু কুণ্ড ভরে যাবে। গোবিন্দ বলছে হ্যাঁ পারবে। এখন জ্বালা হলো তীর্থগণের। তীর্থগণ প্রকটিত হয়ে গোবিন্দের শ্রীচরণে প্রণাম করে বলছে, প্রভু আমরা কি বৃন্দাবনে বাস করতে পারবো না? আমাদের কি বৃন্দাবনেশ্বরীর কৃপা হবে না আমাদের প্রতি? বৃন্দাবনেশ্বরীর কৃপা যদি না হয় তাহলে তো ব্রজে বাস করা যায় না। গোবিন্দের কৃপাতে তো কেউ বৃন্দাবনে বাস করতে পারে না। রাধা ঠাকুরানীর কৃপা থাকা চাই, তবেই এই ব্রজভূমিতে বাস মিলে। আমাদের তো বহু ইচ্ছা যে এই বৃন্দাবনে বাস করতে চাই। গোবিন্দ বলছে, দেখো তিনি হচ্ছেন শ্রেষ্ঠ করুণাময়ী, কৃপাময়ী, তোমরা সকলে তার চরণ প্রান্তে প্রার্থনা জানাও। আমার বিশ্বাস তিনি অবশ্যই তোমাদেরকে নিজের চরণে স্থান দেবেন।
তীর্থগণ প্রকটিত হয়ে সাক্ষাৎ বৃন্দাবনেশ্বরীর শ্রীচরণে প্রার্থনা করতে আরম্ভ করলেন, হে বৃন্দাবনেশ্বরী, হে রাসেশ্বরী, হে করুণাময়ী, তুমি তো এই বৃন্দাবনের রাজা, সাক্ষাৎ শ্যামসুন্দর তোমার প্রজা, তুমি কি আমাদের চরণ, তোমার চরণে আমাদেরকে স্থান দেবে না? বৃন্দাবনেশ্বরীর মনটা গলে গেল। তোমরা আমার প্রাণনাথের সমস্ত পাপকে বিধৌত করেছ, এত শ্রেষ্ঠ কার্য করেছ, তোমাদেরকে আমি আশ্রয় দেব না, এ তো হতেই পারে না। নিশ্চিত দেব। ঠাকুরানী প্রসন্ন হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে মধ্যিখানে একটি মাটির দেয়াল ছিল, ও দেয়ালটা ফেটে গেল। শ্যামকুণ্ডের জল রাধা কুণ্ডের মধ্যে প্রবেশ করল। ও radha kund shyam kund কি
জয়।
পরস্পর পরস্পরের কলহন্তরিতা হল, মিলন হলো, রাসোৎসব হলো। এই বৃন্দাবনে রাজা হচ্ছেন সাক্ষাৎ রাধা ঠাকুরানী। যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধতে যে জিতবে সেই রাজা হবে। ওই জন্য সেই স্থানে রাম হচ্ছে রণবাড়ি। রণ মানে যুদ্ধ, বাড়ি মানে ক্ষেত্র, রণবাড়ি। দেখুন কৃষ্ণ হেরে গেছে, বৃন্দাবনেশ্বরী জিতে গেছে। তখন গোপীগণ বলছেন, শ্যামসুন্দর তুমি হেরে গেলে, এবার তুমি প্রজা, রাজা আমাদের রায়, ওই জন্য রায় রাজা। তাহলে কি হবে? রাজ্যাভিষেক করতে হবে। তখন সাক্ষাৎ গোবিন্দ তিনি বৃন্দাবনেশ্বরী রাজ্যাভিষেক করেছিলেন বলে সেই স্থানের নাম হলো ওম রায়। ওম রায়, যেখানে শ্রীপাদ লোকনাথ গোস্বামী পাদের আমাদের ভজনস্থলী ওম রায়। আর গোবিন্দ ওই বৃন্দাবনেশ্বরীর পিছনে ছাতা নিয়ে দাঁড়িয়েছিলেন বলে নাম হয়ে গেল ছত্রধর। যারা ছাতা, যারা ব্রজ 84 কোষ পরিক্রমা করেন না, তারা ঠিক জানতে পারবেন ছাতা। ওই জন্য রায় রাজা। আমাদের বৃন্দাবনের রাজা হচ্ছেন কি? বৃন্দাবনের দন্তে তৃণধরি করে দীনকৃষ্ণ দাস, আচার্য প্রভু কাঁদতে কাঁদতে বলছেন, আমি তোমার শ্রীকুণ্ডে বাস করতে চাই। বৈকুণ্ঠের থেকে সাক্ষাৎ দ্বারকাপুরী শ্রেষ্ঠ, দ্বারকার থেকে মথুরাপুরী শ্রেষ্ঠ, মথুরার থেকে বৃন্দাবনের রাসস্থলী শ্রেষ্ঠ, রাসস্থলীর থেকে সাক্ষাৎ গোবর্ধনের তলহটি শ্রেষ্ঠ, আর সবার থেকে সর্বোত্তম সাক্ষাৎ রাধাকুণ্ড, যেখানে বাস করলে জন্ম জন্মান্তর কল্প কল্পান্তরের অযোগ্যতা নষ্ট হয়ে হৃদয়ের মধ্যে একটা প্রেম পাওয়ার যোগ্যতা উঠে, জেগে উঠে। সেই রাধাকুণ্ড। আর দুই হাত তুলে বলে, এই কুণ্ডে যেই করে একবার স্নান, তারে রাধা সম প্রেম কৃষ্ণ করে দান। আর দিলেন যা। আবার উঠে বলে, কই আমার তো প্রেম হলো না। আবার বলল, এই কুণ্ডে যেই করে একবার স্নান, তারে রাধা সম প্রেম কৃষ্ণ করে দান। দিলেন আবার। আবার বলে, কই আমার প্রেম তো হলো না। আবার বলল, এই কুণ্ডে যেই করে একবার স্নান, তারে রাধা সম প্রেম কৃষ্ণ করে দান। ডুব দিচ্ছে আর উঠছে, ডুব দিচ্ছে আর উঠছে, আর বলছে না। দিতে দিতে না সারা অঙ্গ পুলকিত হয়ে গেল। অঝরনয়নে কাঁদতে আরম্ভ করলেন। প্রেম যখন হয়ে যাবে না, প্রেমিক কোনোদিন বলে না যে আমার প্রেম হয়ে গেছে, সে তো বুঝতেই পারবে না। যে জলে ডুবে যায় না, ডুবে আপনি যতই চিৎকার করুন, যে তটে থাকে না সে আপনার শব্দ শুনতে পাবে না। এই প্রেম সরোবরে যে একবার ডুবে যায় তার তো শব্দ থাকে না, এই জগতের তো তার কোনো জ্ঞান থাকে না।